আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের অ্যামাউন্ট হচ্ছে 5000 টাকা। দেখবো আমরা এই 5000 টাকা দিয়ে কত টাকা উইন করতে পারি, সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রথমে 300 টাকা, সাথে আর 1000 টাকা, 1300 টাকা ধরা হয়েছিল, কিন্তু চলে গেল। এখানে বড় অ্যামাউন্ট নিয়ে খেলতে হবে। এর আগে যারা এইগুলো গেম খেলে অলরেডি টাকা অনেক চলে গেছে, তাদের জন্য আজকে গেম প্লে ভিডিও। সবাই যেন ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারে, সেই জন্য এই গেম প্লে ভিডিওটা নিয়ে আসলাম। দেখো আবার 1000 টাকা ধরা হয়েছিল, কিন্তু নিলাম না, দুই গুণ উঠছে কারণ ছেড়ে দিলাম। ইচ্ছা করলে কিন্তু 4000 টাকা নিতে পারতাম, কিন্তু নিলাম না, ওটা দুই গুণ, ওটা থাক, তোমরা কিন্তু নিয়ে নিবা। 2000 টাকা হয়েছে। আবার ধরা হলো 1300 টাকা, দেখা যাক 1000 আর এই পাশে 300, আবার চলে গেছে। সো আমরা আবার ট্রাই করে দেখি, আমরা একটা এমন ইনকাম করে দেখাবো। আবার এখন এটা হলো না, ধরতে চাইছিলাম কিন্তু দুঃখিত যে নিল না এই খেলাটা, কিন্তু আমরা এরপরে ম্যাচে ধরবো, দেখা যাক। এটা এখানে আপনাদের মনোযোগ দিয়ে খেলতে হবে এবং দেখতে হবে যে কিভাবে আপনারা কত টাকা ধরছেন, এই টাকার অনুমানে কি আপনারা খেলবেন, আপনারা কেমন অ্যামাউন্ট টাকা আপনারা রিচার্জ এখানে ভরবেন সেই অনুযায়ী এখান থেকে খেলবেন। যেমন আমি 5000 টাকা ভরেছি, এখনও অনেক খেলছি। আবার 1000 টাকা ধরা হলে দেখি 1000 অলরেডি 400 টাকায় চলে আসছে। আবার টাকা এখনই বানিয়ে ফেলবো, দেখেন অলরেডি দুই গুণ উঠে পড়ছে, আমরা নিয়ে নিলাম, দুই গুণ নিয়ে নিয়েছি অলরেডি, যাওয়ার আগে ফোটার আগে নিয়ে নিয়েছি। যখন এই গেমটা ফোটা শুরু করবে তখন শুধু ফুটতেই থাকবে, আর যখন এটা দেওয়া শুরু করবে তখন দিতেই থাকবে। এখন যে নিচ্ছে শুধু নিতেই থাকবে। আবার 300 টাকা ধরা হলো, এখন দেখা যাক দুই গুণে নিয়ে নিব, দুই গুণ হয়ে গেছে, নিয়ে নিলাম টাকাটা, 681 টাকা অলরেডি উইন করেছি। আবার এখন ধরা হোক, আবার এখন দেখি কত ধরতে পারি, কত ধরি, 1000, আর 1000-ই ধরলাম, দেখি কত এখন কি করা যায়। এখন আর দুই গুণ নিয়ে আসবো না, একটু বড় মার ডাইন ধরতে হবে। আবার চলে গেল। এখানে এটাই দেখে খেলতে হবে, যখন দেবে এই গেমটা তখন দিতেই থাকবে, আর যখন দিবে না তখন নিতেই থাকবে। আর আপনারা মনোযোগ দিয়ে খেলবেন, আর বড় অ্যামাউন্ট নিয়ে খেলতে চাইলে অবশ্যই ভালো অ্যামাউন্ট নিয়ে বসতে হবে। যখন নিবে এটা নিতেই থাকবে, আর যখন দিবে তখন দিতেই থাকবে। আর এখন আরেকটা দাইন ধরে দেখি, লাস্ট দাইন দেখি কি হয়। এই দাইনটা আসলেই হবে, অনেক ভালো একটা অ্যামাউন্ট আসতে পারে, দেখা যাক। দুই গুণ উঠতে পারে মনে হয় এটা। 1.5 গুণে চলে গেল, সরি দুঃখিত।